তুমি ধরবে না কয়টা? নয়টা দাও, নয়টা নয়টা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা এখন আছি মাহমুদপুর বাজারে, আর মাহমুদপুর বাজারের পাশে আছে শহিদুল মামার হালিম ঘর। এখানে অসংখ্য মানুষ আসে হালিম খাওয়ার জন্য। আজকে আমরা সেই উপলক্ষে হালিম খাওয়ার উদ্দেশ্যে চলে আসছি অফিস শেষ করে, আর দেরি করি নাই। তো চলেন দেখা যাক শহিদুল মামার হালিমের কি অবস্থা। সবাই তো ভাইরাল হালিম, অনেকেই আসছে, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ, শত শত মানুষ সবাই চলে আসছে এখানে। তো আমরাও আসছি, অনেক ভাই ব্রাদার সবাই আসছে, পরিচিত অপরিচিত অনেকেই আছে। তো এইটা হচ্ছে হালিম, শহিদুল মামার হালিম ঘর। প্রচুর ভিড় এখানে। ও এইটা হচ্ছে শহিদুল মামা। শহিদুল মামা প্রচণ্ড ব্যস্ত, আজকে তো বড়া হবে না হয়তো, আমরা তাও অপেক্ষা করব, দেখা যাক শেষের দিকে হলেও বড়া খাইয়ে যাবো আজকে। মামা বড়া হবে তো নাকি? অপেক্ষায় আছি, সমস্যা নাই, রাত হলেও থাকবো, তাও বড়া খাইয়ে যাবো। তো এইটা হচ্ছে শহিদুল মামার সেই বিখ্যাত হালিম, চরম স্বাদ। ও প্রচুর মানুষ। তো যাই হোক, আমরা তিনটা অর্ডার করছি, কিছুক্ষণ পরেই খাবো, যেহেতু ভিতরে সিট নাই এর জন্য আমরা বাইরে বসছি। বাইরে খুব ঠান্ডা হাওয়া আছে। তো পলাশ ভাই, আপনি কি ফার্স্ট টাইম? হ্যাঁ, মুরাদ ব্লগস। ও অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ। তো প্রথমবার আসছে আমরা, এক ডেক শেষ হয়ে গেছে অলরেডি, তো দ্বিতীয় ডেকে আমরা পড়ছি আর কি, তাও সিরিয়াল পাওয়া যাচ্ছে না। এইটা হচ্ছে শহীদুল মামার হালিম, স্পেশাল হালিম। ও ফুল ফুল ভাইরাল, বিখ্যাত না,
ভাইরাল বিফ, ভাইরাল
জোস সালাদ, তাহলে একদম ভরপুর, নড়াইলেই পড়ে যাচ্ছে, আনলিমিটেড দাদা।
আনলিমিটেড দাদা, আনলিমিটেড।
প্রচুর ভিড়। যাই হোক, আমরা অনেক অপেক্ষার পরে পাই গেছি আমাদের সেই কাঙ্ক্ষিত হালিম, জোস।
আপনার শহরের থেকে ভালো, সবাই চলে আসুন।
যাই হোক, এইটা হচ্ছে ফাইনালি সেই শহীদুল মামার বিখ্যাত হালিম। তো আজকে ফার্স্ট টাইম, তো অনেকেই অনেক রিভিউ দিছে, বলছে যে খুবই ভালো, খুবই ভালো। ও বিসমিল্লাহ বলে শুরু করি আর কি। প্রচণ্ড গরম, এমনিতেও আজকের ওয়েদারও গরম, হালিমও গরম।
ক্যামেরাম্যান খায় একটু রিভিউ দিই।
পলাশ ভাই, শহরের ডার থেকে ভালো লাগতেছে।
শহরের যে কোনো হালিমের থেকে ভালো।
না, কথা আর কাজে মিল আছে। অনেকেই বলছে যে ভাই একদিন মাহমুদপুর যান, মাহমুদপুরের হালিমটা অনেক সুন্দর, সত্যিই অসাধারণ, খুব টেস্ট, আর মাংসের লিমিটটাও বেশি। দেখছেন চামচে চামচে মাংস। দুই দিন আগে আমরা রাজ বিরিয়ানি হাউসে গেছিলাম, মাত্র দুই তিন টুকরা মাংস পাইছি, তাহলে আনলিমিটেড ডাউল ছিল আর কি, আর এখানে আনলিমিটেড মাংস।
আপনি আপনি রাজুদার মতোই বলতেছেন।
হ্যাঁ, তো আর আরেকটা বিষয় আমরা লক্ষ্য করতেছি যে মাংসের থেকে চর্বির পরিমাণটা একটু বেশি। তো যারা আমার মতো চর্বি লাভার আছেন তাদের জন্য আরো মজাদার হবে আর কি।
আমার এখানে আসতে দশ মিনিট লাগলো না, আমি তো মাঝামাঝি ছিলাম।
তো আপনারা সবাই আসবেন। আহ দেখছেন তো কি পরিমাণে ভিড়, সিরিয়াল দেওয়া লাগবে, সিরিয়াল, প্রচুর ভিড়, প্রচুর, সবাই সিরিয়াল লাগিয়েছে, মানে কে কার উপর দিয়ে নিবে আর কি। তো আমি নিছি, সাগর খাওয়া শুরু করে দিছে। সাগর তো এক চেয়ারে বসে আর এক চেয়ারে রাখছে, ও পলাশ ভাই খাচ্ছে এই পাশে। বসার জায়গা নাই আসলে, ভিতরে স্পেসটাও কম। এখানে একটা মানে ছোটখাটো হট্টগোলের মতো অবস্থা, কারণ সবাই কে কার উপর দিয়ে নিবে, সবাই চাচ্ছে একটু দ্রুত নেওয়ার জন্য।
এই ছোট টিস্যু দাও তো।
তো বসার সিট নাই যদিও, সবাই দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছিল আর কি। ও যাই হোক, মাংসের পরিমাণটা যদি কিছু কম থাকলেও চর্বি আছে অনেক, তো যারা চর্বি বেশি পছন্দ করে তাদের জন্য খুবই ভালো।
ঠেটা ভাঙা হালিমের বাটি ভরা।
তো আমার মতো পাবলিক যারা আছে চর্বি মাংস সবই খায়, যেমন পলাশ ভাই একজন চর্বি টর্বি সব মাইরে দিছে একদম ফিনিশ। প্রচুর ভিড়। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদের কাছে মোটামুটি ভালোই লাগছে। তো যাই হোক, আজকের মতো হালিম খাওয়া এখানেই শেষ। তো খুবই সুন্দর ছিল আজকের হালিম। তো যারা একটু চর্বি পছন্দ করে আমার মতো, তাদের জন্য বেশ ভালো, কারণ মাংসের পরিমাণটা একটু কমই ছিল, চর্বির পরিমাণটা বেশি। কিন্তু যাই হোক, সব মিলায় হালিমটা অনেক সুন্দর লাগছে, খুবই টেস্ট ছিল, মজা ছিল আর কি। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।